S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব। তাই ওনার সমস্যা কি সমস্যা নিয়ে আসেন আমার কাছে?
জি স্যার। আমি আপনার কাছে আসছি স্যার, আমি দুই হাজার ষোলো সালে দুবাই থেকে অসুস্থ হয়ে আসছিলাম দেশে আইসা এই L four L five S one operation করছি কোমরে।
operation করছেন, কোমরে অপারেশন করছেন, ওইদিকে ঘুরেন।
হ্যাঁ হ্যাঁ, কোমরে অপারেশন করছি। এখন আবার একটু দেখা দিছে আজকে পাঁচ ছয় মাস ধরে, এই জন্য আপনার কাছে আসছি। আমি শুনলাম আপনি ভালো চিকিৎসা দেন, এই জন্য আসছি।
এই হলো ওনার অপারেশন। আমরা যে ভিডিওতে অপারেশন করতে নিষেধ করি প্রত্যেকটা মানুষকে, অপারেশন করে লাভ নাই। আপনি অপারেশন করেন এক বছর বা দুই বছর পরে বলবে আবার অপারেশন করেন, এরপর বলবে আবার করেন, তারপরে বলবে নাট বোল্ট লাগান। তো কত লাগাইবেন, কত কাটবেন?
জি জি।
অপারেশন করবেন না, দয়া করে মেরুদণ্ডে অপারেশন করবেন না। অপারেশন থেকে বিরত থাকলে ভালো, সুস্থ জীবন দেওয়া যায়। অপরদিকে এখন কি সমস্যা হয় আর?
এখন সমস্যা হয় স্যার, এই আপনার কিছুদিন ধরেই আমার আবার ওই যে পায়ের নিচে গুটুলি আসে, এই জায়গায় এই জায়গায় একটু ব্যথা, হালকা ব্যথা হয়।
এখান থেকে ব্যথা হয়,
তারপরে আবার এই ডাইন পাশে এখন দেখা যায় শোল্ডারে ব্যথা হয়, মানে জয়েন্টে ব্যথা হয়।
শোল্ডারে ব্যথা হয়, সার্ভাইকেল প্রবলেম, এই সবকিছু মিলাইয়া আমরা ওনার চিকিৎসা দিব একটু পরে। আপনি শর্ট পেন আছে?
জি আছে।
আমরা আজকেই ওনার প্রথম সেশনের চিকিৎসা দিই। তো উনি অপারেশন করার পরে মোটামুটি ভালো ছিলেন, কিন্তু ব্যথাটা আবার পুনরায় আসছে। এখন গেলে বলবে যে আবার অপারেশন করে না, এতবার অপারেশন কোনো প্রয়োজন নাই, আমরা আর ওনাকে অপারেশন করতে দিব না। নাকি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন কেমন আছেন আপনি?
সকালবেলা আসছি তো, আসার পরে এখন মেসেজটা করার পরে একটু রিল্যাক্স ফিল করতেছি আলহামদুলিল্লাহ, একটু ভালো রিল্যাক্স ফিল করতেছি আলহামদুলিল্লাহ।
পা তা একেবারে সব। তাই এইটা যে অপারেশন করা ছাড়া আসলে আপনি একেবারেই সুস্থ থাকতেন।
আল্লাহ
এখন অপারেশন করে আসলে অসুবিধা নাই, আর যেন অপারেশন না লাগে।
ইনশাল্লাহ আমি আপনার পরে
আরে খুশি তো?
ইনশাল্লাহ একশো পার্সেন্ট আশাবাদী, আপনাকে দিয়ে আমি সুস্থ হবো এতটুকু আশাবাদী ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, খুশি তো?